Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটি দিনের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো থার্টি ফার্স্ট অক্টোবর, ঘড়িতে বাজে এখন প্রায় সকাল সাতটা মতো। কালী পুজো উপলক্ষে আজ আমার অফিস ছুটি, তাই ভাবলাম সারাদিনের একটা ব্লগ তোমাদের সাথে আজকে শেয়ার করে নিই, কারণ অন্যান্য দিন অফিসের ব্যস্ততার মধ্যে লং ভিডিও শেয়ার করা আর হয়েই ওঠে না। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠেই প্রত্যেক দিনের অভ্যাসের মতো আগেই খেয়ে নিলাম বেশ খানিকটা জল। তারপর ইলেকট্রিক কেটলিতে এখানে জল গরমও বসিয়ে দিয়েছি। এক দু মিনিটের মধ্যেই দেখবে জল এরকম টকবগিয়ে ফুটতে শুরু করে, কারণ কেটলিতে বেশিক্ষণ জল গরম হতে সময়ও লাগে না। প্রথমেই আগে বানিয়ে নেব ব্ল্যাক কফি। আমি ব্ল্যাক কফি কিন্তু চিনি ছাড়াই খাই, অনেকে আবার চিনি দিয়েও খাও, কিন্তু আমার চিনি দিয়ে একদম ভালো লাগে না। সকালবেলায় এই কড়া করে বানানো ব্ল্যাক কফিটা আমার খুবই দরকার, কারণ এই ব্ল্যাক কফিটা না খেলে ঘুম কাটে না, আর ঘুম না কাটলে ঘর সংসারের কাজগুলো করার এনার্জিই পাওয়া যায় না। যেহেতু আজকে অনেকটাই সকালে ঘুম ভেঙে গেছে, তাই ভাবলাম ঘরের কাজে হাত দেওয়ার আগে নিজের হেয়ার কেয়ারটা একটু করে নিই। আর এই যে দেখো, স্ট্রিক্সের হেয়ার সিরামটা আমি বারো মাসে ইউজ করি। সপ্তাহে প্রায় চার থেকে পাঁচ দিন আমি এই সিরামটা চুলের আগাগুলোতে লাগাই, যাতে হেয়ারটা আমার পুরো ফ্রিজ ফ্রি থাকে। আর বাকি যে সপ্তাহে দুদিন, ওই দুদিন আমি চুলের গোড়াতে ভালো করে অয়েল ম্যাসাজ করি, এতে চুলের গোড়াগুলো মজবুত হয়। তবে বিয়ের পর আমার হেয়ার ফল অনেক বেশি হচ্ছে, কারণ বিয়ের সময় বিভিন্ন রকমের হিট ইউজ করা হয়েছে, ক্রিম্পিং, কার্লিং, তার জন্য। আর বিয়ের পরে তো সেভাবে চুলের যত্নও নেওয়া হয় না। বিয়ের আগে তো মা প্রত্যেক দিন রাত্রিবেলা চুল বেঁধে দিত, কিন্তু এখন সারাদিন কাজকর্ম করার পর সেই চুল বাঁধার ইচ্ছেটুকুও নিজের হয় না। তো যাই হোক, চুলটা বেঁধে নেওয়ার পর বসে পড়লাম নিজের ডেইলি রুটিনের এক্সারসাইজ করতে। তোমরা তো জানোই আমার স্পন্ডেলাইসিস রয়েছে, ঘাড়ের স্পন্ডেলাইসিসের তো ওইরকম কোনো ওষুধ হয় না, ডক্টর বলেই দিয়েছে যে প্রত্যেক দিন দুবেলা করে এক্সারসাইজ করতে হবে, কিন্তু এত কাজের মাঝে দুবেলা তো সম্ভব হয় না, তাই প্রত্যেকদিন সকালবেলাটাই রাখি এক্সারসাইজের জন্য। আর এক্সারসাইজ যদি না করি আমার প্রচন্ড ব্যাক পেন শুরু হয়ে যায়, কারণ সারাক্ষণ তো কম্পিউটারের সামনে বসে কাজ, সেটা তো একটা রয়েছেই, তার মধ্যে যদি এক্সারসাইজ না হয় তাহলে তো আর কোনো কথাই নেই, মানে প্রচন্ড ব্যাক পেন শুরু হয়ে যায়, না ভালোভাবে বসতে পারি না শুতে পারি, প্রচুর অসুবিধা হয়। আর প্রত্যেকদিন সকালবেলায় তো বিছানাটা ঝাড়ি, সমস্ত বালিশগুলো ভালো করে ঝেড়ে ঝুড়ে তারপর চাদরটাও ভালো করে ঝেড়ে নিই। আর আজকে ভাবলাম একেবারে ব্রাশটা করতে করতেই বিছানাটা ঝাড়ি, তাতে দুটো কাজ একসাথেই হয়ে যাবে, সময়টাও হাতে বাঁচবে। এদিকে আমার বেডটা পুরো ক্লিন করা কমপ্লিট হয়ে গেছে, তার সাথে সাথে আমার ফ্রেশ হওয়া কমপ্লিট, চোখ মুখ ধুয়ে ভালো করে ফ্রেশ হয়ে নিলাম। আর ফ্রেশ হয়ে আবার খেয়ে নিলাম বেশ খানিকটা জল, কারণ আমি প্রচুর জল খাই, দিনে প্রায় তিন লিটারের কাছাকাছি তো আমার জল খাওয়া হয়েই যায়। তারপর এদিকে দেখো ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, সমস্ত ঝাড় দিয়ে তারপর আগের দিনে কয়েকটা বাসন মেজে রেখেছিলাম টুকিটাকি, সেগুলো গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে আগের দিনে রাতের খাবার কিছু বাসনপত্র ছিল, রাতে আর ইচ্ছা করছিল না মাজতে, তো ওগুলোই সকালবেলা ভালো করে মেজে নিয়ে ধুয়ে রাখছি। আসলে খাওয়া দাওয়া তো আমাদের সবার একসাথে নিচেই হয়, কিন্তু আমার বর আবার নিচে খায় না, তো ওর খাবারটা আবার উপরে আনতে হয়। তো ওর খাবার যে বাসনগুলো পড়ে সেগুলো আমি টুকিটাকি উপরে ধুয়ে নিই।
আর এই দেখো, তারপর বাসনটা ধুয়ে রাখার পর বোতলগুলো দেখি পুরো খালি, অনেক কটা বোতল ছিল, তো সবগুলো একেবারে ভরে রাখলাম। আর তারপর আমি রেডি হয়ে নিলাম, কারণ এখন আমাকে যেতে হবে আবার বাজারে। আর গতকাল আমার অফিসের এক দাদাকে দিয়েছিলাম বাজি আনতে, তো সে এনে দিয়েছিল। তাই বাজিগুলো ভাবলাম যে ব্যালকনিতে হালকা রোদ এসেছে, তো আজকে একটু রোদে দিইনি, কারণ কিরকম হবে না হবে। তো যাই হোক, সব বাজিগুলো রোদে দিয়ে দিয়েছি। এবার আমি যাব বাজারে। বাইরের ওয়েদারটা হালকা হালকা একটু ঠান্ডা, কিন্তু রোদটা আজকে অনেকটাই কড়া উঠেছে, তাই ভাবলাম ছাতাটা মাথায় দিয়েই বাজারে যাই। আর আজকে ফুলের দোকানে দেখো কত লাইন। আর তারপর আমি ঠাকুরের জন্য ফুলও কিনলাম আর মিষ্টিও কিনলাম। ফুলের যা দাম আর লাইন কি বলবো তোমাদের, তাই জন্য বাজারে গিয়ে আর বেশি ভিডিও করতে পারিনি। তারপর বাড়িতে এসে বাথরুমটা আগে পরিষ্কার করলাম, অ্যাসিড মাখিয়ে রেখেই গেছিলাম, সেটা আর দেখাইনি। তো যাই হোক, বাথরুমটা পরিষ্কার করার পর ভাবলাম আগে ঘরটা মুছে নিই, কারণ একবার যদি বসে পড়ি না আর কোনো কাজে এনার্জি লাগবে না। ঘর ঠর মুছে নিয়ে তারপর গেলাম একেবারে স্নান করতে। স্নান সেরে বেরোতে বেরোতে ঘড়ির কাঁটা দেখি বারোটা পার করে দিয়েছে।
তো এখন ঘড়িতে বাজে প্রায় বারোটা কুড়ি পঁচিশ মতো। আর যদিও আমাদের এই ঘড়িটা একটু ফাস্ট রয়েছে দশ মিনিট মতো। তো যাই হোক, আমি জাস্ট এইসবে স্নান করে বেরোলাম। আর মোটামুটি সব কাজই আমার কমপ্লিট। এবার শুধু জামা কাপড় যেগুলো কেচেছি টুকটাক সেগুলো মেলবো। আজকে বেশি জামা কাপড় কাচা হয়নি, কারণ কালকে নিচে ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলাম বেশিরভাগটা। তো টুকিটাকি যা যা কেচেছি ওগুলো মেলবো আর ঠাকুর পুজো করবো সুন্দর করে। ফুল তো এনেছি আজকে, ফুলের দোকানে যা লাইন আর যা ফুলের দাম কি বলবো তোমাদের। তো ঠাকুর পুজোটা ভালোভাবে কমপ্লিট করে নিই, তারপর রেডি হব। রেডি হয়ে যাব হচ্ছে করুণাময়ী কালী মন্দির। করুণাময়ী মন্দিরে পুজোটা দিয়ে তারপর মায়ের ওখানে যাব। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগছে। একটা ছোট্ট কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও যে কেমন লাগছে, তাহলে আমি আরও উৎসাহ পাবো এরকম ধরনের ভিডিও তোমাদের জন্য তৈরি করার।
স্নান সেরে আগেই যে কেচে রাখা জামা কাপড়গুলো ছিল ওগুলো ব্যালকনিতে মেলে দিলাম। তারপর চলে এলাম পুজো করতে। প্রথমেই আগে ঠাকুরের আসনটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তারপর ঠাকুরের নতুন আসন পেতে আগেই মাকে দিয়ে দিলাম জল মিষ্টি। তারপর আস্তে আস্তে করে সমস্ত ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। আর মন্ত্র কি কি বলতে হয় সেটা তো আমার ঠিক জানা নেই, তবে নিষ্ঠা ভরে মন থেকে ডেকে মাকে পুজো দিলাম। তারপর মায়ের সামনে জ্বালিয়ে নিলাম প্রদীপ আর ধূপ। আমার এখানে মোমবাতি জ্বালানোর ঠিক অপশনটা নেই, কারণ যেহেতু কাচের স্ল্যাব তাই মোমবাতি জ্বালানোর সাহস পাই না, আর এই কারণে এখানে প্রদীপই জ্বালাই। মা তারার ফটোর পাশে এই যে দেখছো তোমরা শঙ্খের মধ্যে জগন্নাথ, সুভদ্রা, বলরামের যে মূর্তিটা, এটা সোনাদি আমাকে গিফট করেছে। ওরা এবছরই পুরী ঘুরতে গেছিল, তো ওখান থেকে আমার জন্য এই গিফটটা নিয়ে এসেছে। আর যে শঙ্খটা আমি বাজাচ্ছি সেটা এবছরে আমরা তো গেলাম তারাপীঠে ঘুরতে, পুজোর সময়, তো তারাপীঠ থেকেই কিনে এনেছি। জানো তো আমি শঙ্খটা না খুব কম দামে পেয়েছি, এত কমে না আমাদের এখানে পাওয়াই যায় না। আমার এক্স্যাক্টলি দামটা মনে নেই, ওই একশো কুড়ি তিরিশ বা দেড়শোর মধ্যেই হবে, এক্স্যাক্টলি মনে নেই, কিন্তু দেড়শো টাকার মধ্যেই হয়েছিল। এখানে এত কম দামে পাওয়াই যায় না। আমার পুজো তো কমপ্লিট, বেশি কিছু মায়ের জন্য আয়োজন করতে পারিনি, যৎসামান্যই আয়োজন করেছি। তবে কেমন লাগলো সাজানোটা জানিও কিন্তু কমেন্টে।
তো এই যে আমি রেডি হয়ে গেছি, কিন্তু আমার প্ল্যানে একটু চেঞ্জেস হয়েছে, কারণ ঠাকুর পুজো করতে করতে আর ঘরের সমস্ত কাজকর্ম করতে করতে না অনেকটা দেরি হয়ে গেছে। তো এখন বাজে প্রায় একটা তিরিশ, তেত্রিশ মনে হয়, মানে দেড়টা প্রায় বেজে গেছে। তো এখন যদি আমি আবার করুণাময় মন্দিরে যাই, মানে আমার বাড়ি ঢুকতে ঢুকতে মোটামুটি চারটে বাজবে যদি লাইন টাইন থাকে। তো মা বললো যে ডিরেক্টলি আমার বাড়িতে চলে আয়, বিকালে আমরা দুজন মিলে যাব পুজো দিতে। তো আপাতত ব্যাগ গুছিয়ে এখন যাচ্ছি মায়ের কাছে, পরে বিকালে যাব মন্দিরে পুজো দিতে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো।
এই যে দেখো আমি লাঞ্চ নিয়ে বসেও পড়েছি, ভাত, শাক ভাজা, নিরামিষ মুগের ডাল, বেগুনি, আলু ভাজা আর পটল আলুর তরকারি।
তো এখন আমি খেতে বসে পড়েছি। প্রথমেই আগে লাল শাক, লাল শাক না, এটা হচ্ছে লাল শাক আর চোদ্দ শাক সব একসাথে মিক্সার শাক ভাজা দিয়ে প্রথমে খেয়ে নিচ্ছি। এরপর ডাল, আলু ভাজা, বেগুনি তোমরা তো দেখলেই, তারপর পটল আলুর তরকারি, তো সব দিয়ে এক একে খাবারটা কমপ্লিট করে নিই, লাঞ্চটা ধীরে সুস্থে। তারপর আর কি কি করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। চলো পুরো ব্লগটা দেখতে থাকো। আর মায়ের হাতের রান্না কিন্তু কোনো তুলনাই হয় না, শাক ভাজাটা কিন্তু অসাধারণ লাগছে আমার, তার সাথে একটা লঙ্কার কামড়, জাস্ট অসাম।
চলো আমাদের পাড়ার পুজোটা তোমাদেরকে দেখাই। আমাদের পাড়ার বলতে এটা আমাদের একেবারেই নিজস্ব পুজো বলতে পারো। আমরা আশেপাশে যে কজন থাকি সবাই মিলে চাঁদা তুলে প্রত্যেক বছরই এই পুজোটা করা হয়। দেখো কি সুন্দর আলপনা দিয়েছে, হ্যাপি দিওয়ালি, শুভ দীপাবলি লিখেছে। আর এই হলো ঠাকুরের প্যান্ডেল এবং প্রতিমা। আমাদের ঠিক পাশের বাড়িতেই একজন কাকু থাকেন, উনি নিজে এই প্রতিমাটি তৈরি করেছেন। চোখ দুটো এত অপূর্ব হয়েছে, মনে হচ্ছে মা যেন জীবন্ত হয়ে তাকিয়ে রয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো এবছর আর আমি পুজোর সময় থাকতে পারবো না, কারণ পুজো হবে সেই রাত বারোটা একটার সময়, আর আমাকে শ্বশুরবাড়ি চলে যেতে হবে।
তো এখানে এখন সবজি কাটাকাটি করছি। তোমাদের তো দেখালামই যে বাপের বাড়িতে আমাদের যে পাড়ায় পুজোটা হয়, তো সেটার জন্য ভোগ হবে মায়ের খিচুড়ি, লাবড়ার তরকারি আর এই কুমড়ো, ঢেঁড়স, পটল, বেগুন ভাজা। তো সেটারই সবজিগুলো এখন কাটার প্রস্তুতি চলছে। তো এখন আমি রেডি হয়ে গেছি, আর এই যে মাকে দেখতে পাচ্ছ, মা পেছনে কি কাজকর্ম করছে। তো মাও রেডি হয়ে গেছে, আমি আর মা দুজনে মিলে এখন যাব করুণাময়ী কালী মন্দিরে মাকে পুজো দিতে। তো তোমরা ব্লগটা পুরো দেখতে থাকো।
কেমন লাগছে মাকে আর আমাকে দুজনকে কমেন্ট করে তোমরা জানিও।
আর এটাও আমাদের পাড়ারই একটি পুজো, বাড়ির গলি দিয়ে বেরিয়ে একদম সামনেই এই পূজা মণ্ডপটি। প্রত্যেক বছরই এখানে সুন্দর প্যান্ডেল করে, আর এবছর একটু বেশি ভালো করেছে যেন। আর প্রতিমা এখানে প্রত্যেক বছরই এরকম বড় করে, খুব সুন্দর লাগছে। মায়ের শাড়িটা তো আমার দারুণ লেগেছে, তার সাথে মায়ের সাজানোটাও খুব ভালো হয়েছে। কিন্তু দুঃখের বিষয় একটাই যে আমি এবছর কোনো পুজোতেই থাকতে পারবো না, তাই মাকে বললাম চলো আগে আমরা করুণাময়ী গিয়ে মাকে পুজো দিয়ে আসি। আর দেখো করুণাময়ী মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে, কিন্তু ঠিক আমরা যখন এসেছি তখনই দেখলাম মায়ের আরতি শুরু হয়েছে। আর মায়ের আরতি শুরু হওয়া মানে দু থেকে তিন ঘন্টা লাইনে দাঁড়ানো। আর মাকে তো তাড়াতাড়ি আবার বাড়ি পৌঁছে দেওয়ারও ব্যাপার ছিল, তাই আমি আর দাঁড়িয়ে থাকলাম না। আমি আর মা দুজনে মিলে মন্দিরে এসে মাকে প্রণাম করে আরতি দেখে বেশ কিছুক্ষণ তারপর মাকে অটোতে তুলে দিলাম আর নিজেও বাড়ি চলে এলাম। বাড়িতে এসেই আগে ঘরের চারিদিকে মোমবাতি জ্বালিয়ে নিলাম, কারণ আজ হলো কালী পুজো, আর কালী পুজো মানেই হলো ঘরের চারিদিকে আলোতে আলোময় করে তোলা। তাই আগে ঘরের চারিদিকে মোমবাতি জ্বালিয়ে নিলাম, তারপর ফ্রেশ হয়ে খেতে বসে পড়লাম। রাতের ডিনারে আজকে ছিল পরোটা, আলুর দম আর ছোলার ডাল, সবকিছুই আজকে নিরামিষ।
তো এখন বাজে রাত প্রায় সাড়ে দশটা মতো, আর আমার মধ্যে একটু এনার্জি আর বেঁচে নেই, প্রচণ্ড টায়ার্ড লাগছে। মা তো সমস্ত কিছু করে পাঠিয়েই দিয়েছে, বরের জন্য লুচি, ছোলার ডাল, আলুর দম। আর আমি বললাম মাকে যে আমি লুচি খাবো না, তো আমার জন্য পরোটা পাঠিয়ে দিয়েছে। আর আজকে তো আমি পুরোই ভেজ খাচ্ছি, কারণ কালী পুজোর দিনটা আমি আগে উপোস করতাম, কিন্তু গত দু তিন বছর ধরে হচ্ছে না, আনুষঙ্গিক অনেক রকমের কারণ রয়েছে। তো যাই হোক, তাই জন্য আমি পুরোটাই ভেজ খাই কালী পুজোর দিনে। আর কি বলবো বলো, ও হ্যাঁ, আর বরের জন্য প্লেটিং করে রেখে দিয়েছি, কারণ ওর আসতে একটু দেরি হবে। তো আমি এবারে খাবো দাবো, খেয়ে দিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, কারণ কাল থেকে আবার অফিস রয়েছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টে জানিও, ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর one second, happy Diwali. Tata, bye bye.